ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Islami Bank Bangladesh PLC, এই যে পদটা রয়েছে Assistant Trainee Officer. আপনারা হয়তো অনেকেই জেনারেল, আবার অনেকেই ক্যাশ, এই দুই পদে আবেদন করেছেন। তো যার যে পদে পরীক্ষা রয়েছে, আগে কিন্তু এই দুই পদের জন্য একটাই পরীক্ষা অনুষ্ঠিত হতো, কিন্তু বর্তমানে আলাদা আলাদা করে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দুইটার প্রশ্নপত্রের মধ্যেও সামান্য কিছু ভিন্নতা রয়েছে। তো দেখেন, আজকে আমি এমসিকিউ টাইপের হচ্ছে যে অংশটা আসে, পরীক্ষা কিন্তু একসাথেই এমসিকিউ প্লাস রিটেন হয়। অনেক সময় 80 প্লাস 20 এভাবে হয়, অনেক সময় 50 প্লাস 50 এভাবে হয়। অর্থাৎ 80টা এমসিকিউ 20 নম্বরের রিটেন, আবার 50টা এমসিকিউ 50 নম্বরের রিটেন। তো আমি পরীক্ষা পদ্ধতি নিয়ে আপনাদের সঙ্গে খুব দ্রুত একটা স্পেশালভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আজকে আমরা এমসিকিউ টাইপের যে অঙ্কগুলো এসেছিল ইতিপূর্বে বিভিন্ন হচ্ছে সালে, অর্থাৎ assistant trainee officer, cash, general যে পদেই বলেন না কেন, এই পদের অঙ্কগুলো আমি সমাধান করে দেব, যাতে করে আপনারা একটা মানে মিনিমাম ধারণা পান যে কোন ধরনের অঙ্কগুলো আসতেছে। তবে প্রশ্ন কিন্তু অনেক সময় বাংলাতেও হয়, আবার অনেক সময় ইংরেজিতেও হয়। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। প্রশ্ন সহজও হতে পারে, মানে বা স্ট্যান্ডার্ড কোয়ালিটিরও প্রশ্ন কিন্তু হতে পারে। তবে স্ট্যান্ডার্ড হওয়াই হচ্ছে স্বাভাবিক, কেননা ব্যাংকের যেহেতু প্রশ্ন। ঠিক আছে, তো আমরা আলোচনাটা শুরু করছি। কি আছে এক নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 4:7, প্রত্যেকটির সাথে 4 যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় 3:5, ছোট সংখ্যাটি কত? দেখেন, এটা 2017 সালে এসেছিল। তো দুটি সংখ্যার অনুপাত যেহেতু দেওয়া আছে 4:7, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে 4x এবং পরের যে সংখ্যাটা সেটা হচ্ছে 7x। এবং ছোট সংখ্যা কোনটা? অবশ্যই 4x হচ্ছে ছোট সংখ্যা, আর নিশ্চয়ই বোঝা যাচ্ছে 7x এটা হচ্ছে বড় সংখ্যা। আমরা কিন্তু শুরুতেই মানে এই দুটোকে x আকারে ধরে নিলাম। এবার বলা হচ্ছে প্রত্যেকটির সাথে মানে উভয়ের সাথে 4 যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় 3:5, অর্থাৎ এটার সাথে 4 যোগ আর এটার সাথে 4 যোগ করলে অনুপাতটা মানে চেঞ্জ হয়ে 3:5 বা 3:5 হয়ে যায়। তাহলে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো কিভাবে? দেখেন, আমরা এখানে লিখলাম প্রশ্ন মতে, এবং এই ক্যালকুলেশনটা কিন্তু খুব দ্রুত আপনাদের পরীক্ষার হলে করতে হবে, নচেত কিন্তু মানে অত সময় আপনি পাবেন না। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি 4x অনুপাত মানে তো ভগ্নাংশ, নিচে হচ্ছে 7x, আর উভয়টির সাথে 4 যোগ করলে তাহলে এর সাথে আমি 4 যোগ করে দিলাম আর এর সাথে আমি 4 যোগ করে দিলাম, অনুপাত কত দাঁড়ায় 3:5, তার মানে উপরে 3 তার নিচে 5। মনে রাখবেন অনুপাত একটা ভগ্নাংশ। এই প্রশ্নটাও কিন্তু মানে কয়েকটা পরীক্ষায় এসেছিল যে অনুপাত একটি কি, অনুপাত একটি ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে বা এবারে আমরা এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করে ফেলতে পারবো। তাহলে 3 আর 7 গুণ করলে 3 7 21x plus 3 আর 4 গুণ করলে 3 4 12 ইকুয়াল 5 আর 4 গুণ করলে 4 5 20 বা 20x, আর 5 আর 4 গুণ করলে 4 5 20 হচ্ছে। তাহলে বা আমরা বলতে পারি 21x, আর এই 20 এদিকে আসলে -20x equal to এই 20 দিলাম আর এই +12 এদিকে গেলে -12 হয়ে যাচ্ছে। তাহলে বা কি হবে, 21 থেকে 20 বাদ দিলে এক্স ইকুয়াল 20 থেকে 12 বাদ দিলে 8, তাহলে এক্স এর ভ্যালু আমরা 8 পেয়েছি। এখন আমাদের তো এক্স এর ভ্যালু বের করতে বলেনি, কি বলেছে বলেন তো? বলেছে ছোট সংখ্যাটি কত। তাহলে 4:7-এর মধ্যে ছোট সংখ্যা নিশ্চয়ই 4, তাহলে 4-এর সাথে এক্স যুক্ত করেছিলাম, তাহলে আমরা বলতে পারি নির্ণেয় আমাদের ছোট যে সংখ্যাটা আছে সেটা, তাহলে 4 ইন্টু এক্স এর মান 8 পেয়েছি, বসাই দিলাম, তাহলে 4 8 32, তার মানে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে 2 নম্বর প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু এই পরীক্ষারই প্রশ্ন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একটি দ্রব্য 1000 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। আর ব্যাংকের পরীক্ষায় লাভ ক্ষতি, সুদ কষা, ঐকিক নিয়ম, বীজগণিতের মান নির্ণয় বা জ্যামিতির বেশ কিছু খুঁটিনাটি বিষয়, এগুলো থেকে কিন্তু বারবার প্রশ্ন আসতে দেখা যায় বা সংখ্যা থেকেও প্রশ্ন আসে। তো এই জন্য এই প্রশ্নগুলো আপনাদের একটু ভালোভাবে হচ্ছে প্র্যাকটিস করে যেতে হবে। তো একটি দ্রব্য 1000 টাকায় ক্রয় করায়, তার মানে আমরা এটা নিচে আন্ডারলাইন করলাম, তাহলে একটা দ্রব্য আমি কত টাকায় ক্রয় করেছি, তাহলে ক্রয় মূল্য হচ্ছে আমাদের 1000 টাকা, 15% লাভে বিক্রয় করা হলো। আচ্ছা, 1000 টাকার 15% কত? তাহলে 1000 গুণন 15% মানে উপরে 15 তার নিচে 100, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 15 দশে 150 টাকা, 1000 টাকার 15% লাভ। তাহলে বলেন তো দেখি জিনিসটা কয় টাকায় বিক্রয় করা হয়েছিল? তাহলে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 1000 টাকা, আর 15% লাভ মানে 150 টাকা, তার মানে আমি 1150 টাকায় জিনিসটা বিক্রি করেছি। ঠিক আছে, এই পর্যন্ত আমরা অঙ্কটা করে ফেললাম। এবার দ্রব্যটির ক্রয় মূল্য যদি 10% কম হতো, আচ্ছা এবার আসেন দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হওয়া মানে কি? তাহলে 1000 টাকার 10% কম, যেহেতু 1000 টাকা দিয়ে কিনেছি, এবার ক্রয় মূল্য যদি 10% কম হতো, তার মানে উপরে 10 তার নিচে 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 100 টাকা কম হতো। তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য কত দাঁড়াতো বলেন তো দেখি? 1000 থেকে 100 মাইনাস, তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য দাঁড়াতো 900 টাকা। ঠিক আছে, এখন যদি 900 টাকা দাঁড়াতো দ্রব্যটার ক্রয় মূল্য, তাহলে আমরা উভয় ক্ষেত্রে পার্থক্য কত পাচ্ছি বলেন তো দেখি? আমরা পার্থক্য পাচ্ছি কিন্তু 900 আর 1150, তার মানে 9 2 1100, তার মানে 250 টাকা আমরা পার্থক্য পাচ্ছি। ঠিক আছে, তাহলে মানে কত টাকা লাভ হতো? তাহলে আমরা যখন 1000 টাকার 15% লাভ করলাম তখন তো 150 টাকা লাভ করলাম, কিন্তু বলেছে যদি মানে ক্রয় মূল্য যদি আমার আগে থেকেই 100 টাকা মানে 10% কম হতো, তার মানে তো আমি 900 টাকায় জিনিসটা কিনেছিলাম, তো সেক্ষেত্রে সেখান থেকে আমার 100 টাকা বাঁচলো, তো আমরা কিন্তু 250 টাকা এই পরিমাণ আমরা লাভ করতে পারলাম এখন। তবে এখানে একটা কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং রয়েছে, যারা চিন্তা করছেন সেই থিঙ্কিংটা তো দেখেন আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে যদি আমি 900 টাকায় কিনতে পারতাম তখন তো 15% লাভ আমার 900 টাকার উপর হিসাব করতে হতো, তাই না? বিষয়টা এমন না? অবশ্যই। তো ওই বিষয়টাও আপনাদের মাথায় আসতে পারে। তো ওইটার যে সামঞ্জস্যপূর্ণ অ্যান্সার সেটা কিন্তু এখানে দেওয়া নেই, বিধায় আমরা কিন্তু ওই অ্যান্সারটা নিচ্ছি না, ঠিক আছে, বা ওভাবে চিন্তা করছি না। তো আমরা স্বাভাবিকভাবেই চিন্তা করছি এই অঙ্কটার ক্ষেত্রে, যেভাবে লেখা আছে আমরা সেভাবেই, মানে যতটুকু বুঝতেছি সেভাবেই আমরা ক্যালকুলেশনটা করলাম।
এবারে 3 নম্বর প্রশ্নটা দেখেন, একটি সংখ্যার 4 গুণের সাথে 10 যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির 5 গুণ অপেক্ষা 5 কম, সংখ্যাটি কত? দেখেন এটা সংখ্যা রিলেটেড একটা অঙ্ক। তো যেহেতু বলেছে সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের সংখ্যাটি ইকুয়াল আমরা কত ধরে নিব বলেন তো? এক্স ধরে নিব। অর্থাৎ এই যে সংখ্যাটা সেটাকে আমরা এক্স ধরে নিলাম। এখন এক্স এর মান বের করলেই আমাদের কিন্তু অঙ্কের অ্যান্সার চলে আসবে। এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করতেছি, আমরা লিখব প্রশ্ন মতে অঙ্কের লাইন পড়বো এবং আমরা তোলার চেষ্টা করব। একটি সংখ্যার 4 গুণের সাথে, তাহলে সংখ্যাটা এক্স ধরেছি, তাহলে এক্স এর 4 গুণের সাথে 10 যোগ করা হলে, তাহলে 10 যোগ করা হলে উত্তর হয়, তার মানে ফলাফল হচ্ছে সংখ্যাটির 5 গুণ, তাহলে সংখ্যাটির 5 গুণ অপেক্ষা 5 কম, তার মানে 5 কম, তাই না? দেখেন আমি লাইন পড়তেছি আর ইকুয়েশন বিল্ড আপ করতেছি। আপনি যদি এটা করতে না পারেন তাহলে কিন্তু হবে না। আর এমসিকিউ টাইপের পরীক্ষায় তো অনেক কম সময়, আপনি যদি ওভার থিঙ্কিং করেন বা চিন্তাটা আপনার যদি মাথায় খুব দ্রুত না আসে তাহলে কিন্তু এই অঙ্ক আপনি পরীক্ষায় করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য খুব দ্রুত আপনাকে চিন্তাটা করতে হবে। তাহলে 4x, এই 5x এদিকে আসলে -5x হয়ে যাচ্ছে, আর -5 এদিকে আগে থেকেই আছে, আর এই +10 এদিকে গেলে -10 হচ্ছে। তাহলে বা 4x থেকে 5x minus করলে মাইনাস একটা এক্স থাকে। এই যে দেখেন এখানে কিন্তু প্লাস মাইনাস করলাম, মাইনাসটা কিন্তু সামনে চলে আসলো। -5 আর -10-এ +15 হয় না, কিন্তু -15 হয়। কখন গুণ করতে হয় চিহ্ন সেটা নিশ্চয়ই জানেন, আর এখানে নিশ্চয়ই গুণ সম্পর্ক নেই, এখানে হচ্ছে প্লাস মাইনাস সম্পর্ক, ঠিক আছে? ওই জন্য -5 আর -10-এ -15 হয়েছে। তাহলে মাইনাস মাইনাস ক্রস, সুতরাং এক্স এর ভ্যালু কত পেলাম? 15। দেখেন অ্যান্সার কত আছে, এক্স্যাক্টলি আমাদের 15 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনটি সঠিক নয়, 1 বিঘা এত বর্গগজ, 1 শতক, 1 বর্গমিটার, 1 একর। তো এই ধাঁচের অঙ্ক আসার চান্স খুবই কম, তারপরেও আপনারা একটু পড়ে নেবেন, মানে মুখস্থ টাইপের যেগুলো আছে। ওকে, আমি এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না, আমি অঙ্ক যেগুলো রয়েছে অর্থাৎ ক্রিটিক্যাল যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটু করে দিতে চাই। হ্যাঁ, তো দেখেন 5 নম্বর অঙ্কটা, যেহেতু ব্যাংকের অঙ্ক আমি বলেছিলাম সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক আসতে পারে, এই দেখেন অঙ্ক কিন্তু চলে এসেছে। একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 222 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? সুন্দর অঙ্ক, এবং এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এগুলো আপনি বাংলা এবং ইংরেজি ভার্সন উভয় ভার্সনেই কিন্তু হচ্ছে বুঝতে পারবেন ভালোভাবে। হ্যাঁ, এবং মানে করার স্টাইলটাও ঠিক একই রকম, মানে বাংলা হোক আর ইংরেজি হোক অঙ্ক তো একভাবেই করতে হবে, তবে ইংরেজিতে একটু ক্রিটিক্যাল হয় ভাষাটা বোঝা। এটা একদিন দুই দিনের সম্ভব না, এটা দীর্ঘদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর অঙ্কগুলো অবশ্যই আপনাকে ধরে ধরে শিখতে হবে, নচেত কিন্তু আপনি পারবেন না। দেখেন আমি করে দিচ্ছি। যেহেতু বলা হচ্ছে শতকরা বার্ষিক সুদের হার কত টাকা, তার মানে আমাদের কি বের করতে হবে বলেন তো দেখি। শতকরা বার্ষিক সুদের হার মানে আর এর মান বের করতে বলা হচ্ছে, তাহলে আর ইকুয়াল টু what? মনে রাখবেন যেখানে আর বসে তার নিচে কিন্তু 100 কল্পনা করতে হয়। তো আমি সূত্রটা লিখে দিচ্ছি। সূত্রটা হলো, আমরা এখানে লিখছি যে আমরা জানি I equal PRN এখানে, ঠিক আছে?
এখানে আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে বছর বা সময়। নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আই মানে কি? আই মানে সুদ বা মুনাফা, পি মানে কি? আসল বা মূলধন, আর মানে কি? সুদের হার, মুনাফার হার, আর এন মানে বছর বা সময়। আমি আবারও বলে দিলাম। আর একটা লিখলাম এদিকে I equal P R N. কেন দুটো লিখলাম? কেননা কন্ডিশন দুইবার আছে। একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ, এই যে দেখেন, এবং 500 টাকার 5 বছরের সুদ, দুটো মিলে আবার হচ্ছে 222 টাকা। তো আমরা এই সুদ এবং এই সুদ বের করে দুটো যোগ করে 222 ইকুয়েশনে বিল্ড আপ করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা বসাই একই হার সুদে 300 টাকা, তাহলে 300 টাকা আসল, তার মানে এটা পি এর মান, 4 বছর তার মানে এটা এন এর মান। এবার সুদ বলেছে, তার মানে আই বের করতে হবে আমাদের, এখানে আই তো আছেই। আর একই হার সুদে, তার মানে আর এর মান তো আমাদের জানা নেই, একই হার মানে কোন হার, সেই হারটাই তো বের করতে বলেছে, তাই না? তার মানে আর এর মানও জানা নেই, তো যেটুকু জানা আছে আমরা বসাবো। তাহলে আইও জানি না আমরা, বা পি জানি, পি হচ্ছে 300 গুণন আরও জানি না, তাহলে আর ভাগ 100, অর্থাৎ অঙ্কে আর বসাতে হলেই তার নিচে 100 কল্পনা করতে হবে, যেহেতু আর এর মান জানি না, আর ভাগ 100 ইন্টু এন কত, এন হচ্ছে 4 বছর, তাহলে বসাই দিলাম 4, তাহলে 2 0 2 0 কাটা, তাহলে বা বলেন তো আই এর মান আমরা কত পেলাম, 3 আর 4, তার মানে 12 আর, 3 4 12 আর। ঠিক আছে, এবার পরেরটা আসেন, পরেরটাতে দেখেন কি বলা হচ্ছে। তাহলে এখানে বলা হচ্ছে I equal P R N, তাহলে পরেরটা হচ্ছে 500 টাকার, তাহলে আমরা বলতে পারি বা I equal 500 গুণন আর এর মান হচ্ছে আর ভাগ 100 গুণন এন এর মান কত, 5 বছর, তাই না, 5, তাহলে 2 0 2 0 কাটা, 5 5 25, তাহলে বা আমরা বলতে পারি I equal to 25 তার সাথে আর। ওকে, ক্লিয়ার বিষয় আপনারা অবশ্যই। তো এবার আসেন, তাহলে এই দুই সুদ মানে এটাও তো সুদ বা মুনাফা, এটাও সুদ বা মুনাফা, এই দুই সুদ মিলে কত টাকা, 222 টাকা। দেখেন আমি অঙ্ক বোঝাচ্ছি জন্য সময় বেশি লাগছে, আদারওয়াইজ আপনি যখন জেনে পরীক্ষার হলে অঙ্ক করবেন তখন 1-1.5 মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন। আর সাধারণ জ্ঞান, বাংলা এগুলো দাগানোর সময় কিছুটা সময় আপনাকে সেভ করতে হবে, সেভ করে আপনি অঙ্কে সেটা ইনভেস্ট করবেন। ওকে, তাহলে প্রশ্ন মতে কি দাঁড়াবে, এই 12R plus এই 25R, এই দুই সুদ মিলে 222 টাকা, তাহলে 222। ওকে, তাহলে বা 25 আর 12 কত, 5 2 7, 5 মানে 5 2 7, 2 রেখে 3, তাহলে 37 R equal to 222। তাহলে সুতরাং আর এর ভ্যালু কত হবে, উপরে 222, তার নিচে হচ্ছে 37। আচ্ছা 222কে 37 দিয়ে কাটলে কত হয়, তাহলে এখানে 6 হচ্ছে কাটাকাটি করলে, তাহলে 6 37-এ 222। ওকে, তাহলে আমরা একটু গুণ করি সাইড দিয়ে, 37 গুণন 6, 6 7 42-এর 2, হাতে কত 4, 3 6 18 আর 4 22, তার মানে 222। দেখেন তারা কিন্তু মিলিয়ে দেয় এইভাবে যেন কাটাকাটি করা যায়। তো 6% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এবার আমরা পরেরটাতে যাচ্ছি।
এবারে 6 নম্বর অঙ্কটা দেখেন, এটাও কিন্তু অনেকবার এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে। এই ধাঁচের অঙ্ক আসলে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনারা হচ্ছে ব্যাংকের পরীক্ষা দেন আর পিএসসি এর আন্ডারে bcs সহ অন্যান্য যে কোনো পরীক্ষা দেন, শিক্ষক নিবন্ধন দেন, খাদ্য অধিদপ্তর দেন, অথবা হচ্ছে আপনারা প্রাইমারি দেন বা প্রাইমারির প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দেন, কোন জায়গায় আসেনি এই অঙ্কটা। এই জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং 3 স্টার দেওয়া যায় এই ধাঁচের অঙ্কগুলোতে। এগুলো করতেই হবে। আপনারা অনেকেই উত্তর সহ মুখস্থ করেছেন, তবে মুখস্থ করা যাবে না। শর্টকাট মেথড হোক কিংবা ডিটেলস মেথড হোক বা রিটেন হোক, ডিটেলস মেথডটাই রিটেন, আপনাদের এই অঙ্কগুলো করার কৌশল রপ্ত করতে হবে। তো দেখেন, চিনির মূল্য শতকরা 25 টাকা বেড়ে গেল। শতকরা 25 টাকা মানে কি বলেন তো? 100 টাকায় 25 টাকা বেড়ে গেল, এটা বোঝাচ্ছে। চিনির ব্যবহার শতকরা কি পরিমাণ কমালে খরচের কোনো পরিবর্তন হবে না। তো আমরা যদি শর্টকাট মেথডে অঙ্কটা করি তাহলে 100 আর 25 এ দুটো গুণ করতে হবে, যেহেতু এখানে বেড়ে গেল বলেছে, নিচে 100 আর 25 আমাদের যোগ করতে হবে। তো সংখ্যার যদি চেঞ্জও হয় তাহলে কিন্তু এই সূত্রের চেঞ্জ হবে না, এটাই থাকবে। আর যদি কমে যায় কোনো কারণে শুরুতে, তাহলে উপরে গুণই হবে, নিচে শুধু মাইনাস করে দেবেন বা বিয়োগ করে দেবেন। তাহলে কত হবে? উপরে 100 গুণন 25 যা আছে তাই, আর নিচে 100 আর 25 যোগ করলে 125 হয়ে যাবে। তো কাটাকাটি করবো, 5 25 125, 5 দ্বারা 100কে কাটলে 5 20 100। অ্যান্সার কত? 20%। তো নিশ্চয়ই বুঝতে পারছেন ক নম্বর যে অপশনটা রয়েছে, মানে এ নাম্বার অপশন, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি ভালো লাগে আমার সলিউশন করা তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, আর পরীক্ষা যেহেতু সামনেই, আমি একটা মোটামুটি সাজেশনের মতো তৈরি করার চেষ্টা করছি, যদি করতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে দিব। আপনারা কমেন্ট করে জানাবেন যে হচ্ছে আপনারা সাজেশনটা নিতে চান কিনা। সাজেশন বলতে আসলে ভুল হবে, বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই আসার মতো সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে বিগত বছরের প্রশ্নগুলো রয়েছে এই পদের এবং অন্যান্য যে পদগুলো রয়েছে সেগুলোরও। তো সেখান থেকে লিখিত এবং এমসিকিউ দুটোই হচ্ছে আমি অ্যানালাইসিস করে আপনাদেরকে তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। তো কাজ হয়তো খুব দ্রুতই শেষ হবে। এই মুহূর্তে হচ্ছে মানে বিগত সালের প্রশ্নগুলো রয়েছে লিখিত এবং এমসিকিউ দুটোই, চাইলে আপনারা নিতে পারেন। তো ফি দিতে হবে 100 টাকা। তো পরবর্তী সময়ে আমি হচ্ছে যেগুলো তৈরি করব সেগুলোও আপনি পেয়ে যাবেন। ওকে, তো স্ক্রিনে দেখানো নম্বরে চাইলে আপনি যোগাযোগ করে নিতে পারেন সেগুলো। তবে আমি আবারও বলছি, সাজেশন নেওয়া মানেই এই নয় যে আপনি শতভাগ এখান থেকে কমন পাবেন। ঠিক আছে, এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 7 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এর ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে পরিসীমা কত? তো দুটো জিনিস এখানে প্রয়োজন, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র এবং পরিসীমা নির্ণয় সূত্র। তাহলে আমরা সূত্র বা রুল দুটো এখানে একবার লিখব। আয়তক্ষেত্রের যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র লিখি তাহলে হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ, আর পরিসীমা নির্ণয় করার সূত্র যদি আমরা লিখি তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে 2 দ্বারা গুণ করলে আমাদের পরিসীমা পাওয়া যায় আয়তক্ষেত্রের। তাহলে এখন আমরা কি করব, আমরা হচ্ছে একটা চিত্র অঙ্কন করার চেষ্টা করি। ধরেন হচ্ছে এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রটার একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি। তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে এটা আমরা ধরে নিচ্ছি, ধরি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য কি? অবশ্যই এক্স প্লাস 4। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ আমরা পেয়ে গেলাম। এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে কি হবে বলেন তো দেখি। এখানে প্রশ্ন মতে হবে যে একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, তাহলে এই আমরা প্রস্থ আর দৈর্ঘ্য পেয়ে গিয়েছি, এই দুটো গুণ করলে আমাদের ক্ষেত্রফল 192 বর্গমিটার হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে প্রশ্ন মতে বা আমরা জানি আয়তক্ষেত্রের হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ ইকুয়াল ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4, আর প্রস্থ কত? প্রস্থ হচ্ছে এক্স, এ দুটো গুণ করলে 192 হবে। দেখেন বোঝেন কিনা, নিঃসন্দেহে বুঝতে পারছেন। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। তাহলে এবার এটা ক্যালকুলেশন করলে যেটা আসবে দেখেন, বা তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, 4 আর এক্স গুণ করলে প্লাস কত? 4x, তাই না? আর এই 192 এদিকে আসলে মাইনাস 192 হয়ে যাবে, ইকুয়াল কি 0। এখন এটা আমাদের মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করার বুদ্ধি কি আমি একটু বলে দেই তাড়াতাড়ি, যদি আপনি করতে চান, যে 192কে 4 বানাতে হবে, তাই না? যেহেতু এখানে সহগ হচ্ছে, সংখ্যা সহগ হচ্ছে 1, এই জন্য 192কে আমরা সাইড দিয়ে একটু লসাগু করে নেব, টুকে নেব। তাহলে 2 9 দুগুণ 18 থাকলো 1 হচ্ছে 12, তাহলে কত হবে? 6 দুগুণ 12, দেখেন বোঝেন কিনা। আবার 2 দ্বারা, তাহলে 4 দুগুণ 8 আর 8 দুগুণ 16, আবার 2 দ্বারা 24 দুগুণ 48, 2 দ্বারা 12 দুগুণ 24, 6 দুগুণ 12, 3 দুগুণ 6। তাহলে আমাদের কিন্তু মাঝামাঝি একটা জায়গায় চিন্তা করতে হবে যেন আমাদের এই 4x আমরা মিলাইতে পারি। তাহলে আমি মাঝামাঝি একটা টান দিলাম, দেখি হয় কিনা। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে একদিকে 16 থাকলো, 2 দুগুণ 4, 3 4 12, একদিকে 12 থাকলো। দেখেন এইভাবে কিন্তু বুদ্ধি করে আপনাদের জিনিসগুলো বের করে নিতে হয়। তাহলে 16 12 গুণ করলে 192, আর 16 থেকে 12 বাদ দিলে 4x, এই যে মিলে যাচ্ছে। এইটাই কিন্তু আপনাদের একটু মানে ঝামেলাপূর্ণ কাজ পরীক্ষার হলে, তাড়াতাড়ি আপনারা মেলাতে পারেন না। তাহলে এক্স স্কোয়ার প্লাস 16x minus 12x minus 192 equal 0। দেখেন 16 থেকে 12 বাদ দিলে প্লাস 4 আমরা মেলালাম, 16 আর 12 গুণ করলে 192 হচ্ছে। তাহলে বাই এক্স যদি কমন নেই তাহলে এক্স প্লাস 16 মাইনাস 12 যদি কমন নেই তাহলে এক্স প্লাস 16 হবে। দেখেন এই যে প্লাসে মাইনাসে মাইনাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস ইকুয়াল 0। তাহলে কমন দুটার মধ্যে আমরা একটা নিব, তাহলে বা এক্স প্লাস 16, আর আনকমন যেগুলো আছে এক্স আর মাইনাস 12, তাহলে x minus 12 equal to 0। তাহলে আমরা বলতে পারি হয় x plus 16 equal to 0, তাহলে সুতরাং x equal to plus 16 এদিকে গেলে মাইনাস 16। আবার আমরা বলতে পারি আবার x minus 12 equal to 0, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু মাইনাস 12 ওইদিকে গেলে প্লাস 12। তাহলে আমরা তো মাইনাস মান গ্রহণ করব না, কেন বলেন তো? যেহেতু আমরা এক্স প্রস্থ ধরেছি, তো প্রস্থের মান কখনো কি নেগেটিভ হতে পারে? এই জন্য এটা গ্রহণযোগ্য নয় বা গ্রহণযোগ্য নহে আমরা লিখে দিব। মানে রিটেন পরীক্ষা এভাবে করতে হবে, কিন্তু এমসিকিউ টাইপের পরীক্ষায় তো আর এভাবে লিখতে হবে না, তাই না? যত দ্রুত পারেন ক্যালকুলেশনটা টেনে যেতে হবে। তাহলে এক্স এর ভ্যালু আমরা 12 পেয়েছি, আর এক্স প্লাস 4 এর ভ্যালু তাহলে 12 আর 4 আমরা 16 পেয়ে গেলাম। তাহলে আমাদের জানতে মানে চেয়েছে কি প্রশ্নে পরিসীমা কত? তাহলে সুতরাং আমরা বলতে পারি যে পরিসীমা ইকুয়াল সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 16 আর প্রস্থ হচ্ছে 12, তাহলে কত হয়? 16 আর 12 28, 28 দুগুণ 56। এই যে দেখেন এতক্ষণ পর আমরা এই 56 অ্যান্সারটা বের করতে পেরেছি। তো আপনি হয়তো ভাবছেন এত সময় কি আমি এমসিকিউ অঙ্ক করার জন্য পরীক্ষার হলে পাবো? আপনি হয়তো পাবেন না, কিন্তু বিলিভ it or not, এই অঙ্ক যদি আপনি একবার শিখে যান তখন 1 মিনিটেরও কম সময়ে পুরো প্রসেসটা আপনি কমপ্লিট করতে পারবেন। ওকে, তো আমি আরেকটু বলে দিই, মানে যখন আপনার অঙ্কে মোটামুটি একটা দক্ষতা অর্জন হয়ে যাবে তখন আপনি শর্টকাটটাকে সুপার শর্টকাটে পরিণত করতে পারবেন। ঠিক আছে, কিভাবে সেটা? সেটা হলো আপনি দেখতে পাচ্ছেন যে একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, তার মানে এমন হতে পারে যে মানে দৈর্ঘ্যটা যদি প্রস্থটা যদি 10 হয় দৈর্ঘ্য হবে 14, যেহেতু 4 বেশি মনে মনে ভাবছেন যদি একটা 10 হয় আর একটা হবে 14, একটা যদি হচ্ছে 8 হয় আর একটা হবে 12, তাই না? একটা যদি 12 হয় তাহলে একটা হবে 16। আপনি এভাবে মনে মনে চিন্তা করছেন, চিন্তা করে ক্ষেত্রফল আপনি মিলাই দিচ্ছেন 192। আচ্ছা বলেন তো 12 আর 16-র ক্ষেত্রে 192 মিলতেছে কিনা? 12 16 গুণ করলে 192, 16 থেকে 12 যদি আপনি বাদ দেন তাহলে 4, তার মানে এই কন্ডিশনটা মিলে যাচ্ছে। বা এটাকে আপনি লসাগু করেও আপনি এটা মানে চিন্তা করে বের করতে পারেন। তাহলে 12 আর 16-র ক্ষেত্রে যদি মিলে যায় তাহলে পরিসীমা কত? তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 12 আর 16 28, 28 দুগুণ 56। এই যে দেখেন, কিন্তু এটা আপনি কখন করতে পারবেন? যখন গণিতে আপনার দক্ষতাটা একটু হাই লেভেলে পৌঁছাবে। আর এটা পৌঁছানোর একমাত্র বুদ্ধি হচ্ছে বা একমাত্র যে কাজটা আপনাকে করতে হবে, প্রচুর পরিমাণে আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কখনোই আপনি অঙ্কে দক্ষতা অর্জন করতে পারবেন না। আর অঙ্ক কিন্তু 15-20 দিনে শেখারও বিষয় নয়। হয়তো আপনি পরীক্ষা সামনের জন্য মোটামুটি একটা প্রিপারেশন নিতে চাচ্ছেন বা যেগুলো বিগত সালে এসেছিল প্র্যাকটিস করে যেতে চাচ্ছেন, আসলে কিন্তু এভাবে চাকরি পাওয়ার চান্স খুবই কম। ঠিক আছে, আপনাকে একেবারেই মানে হচ্ছে পড়াশোনা করে ভালোভাবে বুঝে শুনে তারপরে পরীক্ষা দিতে হবে। তখন আপনি দেখবেন যে 10টার মধ্যে আপনি 9টাতেই টিকে যাচ্ছেন বা 8টাতেই টিকে যাচ্ছেন। আর এখন হয়তো 10টা দিচ্ছেন, লাকিলি আপনি একটা দুইটাতে টিকবেন।
ঠিক আছে, তো আমরা হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আমরা হচ্ছে ভিডিওগুলো আপনাদেরকে দ্রুত হচ্ছে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। আজকেই হচ্ছে ফার্স্ট আমি আপলোড করছি এই ভিডিওটা। আমার অনেক পেইড ব্যাচের শিক্ষার্থী রয়েছে যারা হচ্ছে এই পরীক্ষার পদ্ধতি সম্পর্কে জানতে চায় এবং অঙ্কগুলো আমার কাছে মানে সলিউশন করে চেয়েছে, এই জন্য আমি কিন্তু সলিউশন করে দিচ্ছি। বাই the by, আমি অনলাইন কোর্স করাই গণিতের, পাশাপাশি অন্যান্য সাবজেক্টগুলো আপনাদের সাজেশন আকারে দিয়ে থাকি, মানে সম্ভাব্য সাজেশন, এবং আমি সেগুলোর হচ্ছে মডেল টেস্ট নেই। যারা আমার পেইড ব্যাচে রয়েছে তাদের, যারা নতুন ব্যাচে ভর্তি হয়েছে তাদেরও আমি নেব। ঠিক আছে, তো আপনারা যদি গণিত শিখতে চান একেবারে ধরে ধরে 3-4 মাস মেয়াদি, তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। 4 মাসের কোর্স ফি হচ্ছে 1020 টাকা। পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের পিডিএফ শিট পাবেন, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, বীজগণিত, পাটিগণিত সবগুলোর। এবং হচ্ছে আপনি জুম অ্যাপে লাইভ ক্লাস করতে পারবেন। মিনিমাম 50 থেকে ধরেন আরও 5টা, মানে 55টার মতো আপনি লাইভ ক্লাস পাবেন এবং প্রত্যেকটাই রেকর্ড করা থাকবে ক্লাসগুলো, যাতে মিস করে গেলেও আপনি দেখে নিতে পারেন। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।